প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা সাত বৃত্তের খুঁটিনাটি এর চতুর্থ পর্বে পৃষ্ঠা একশো চুয়ান্ন হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে তৃতীয় পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এ ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে তৃতীয় পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো একশো চুয়ান্ন পৃষ্ঠার কেন্দ্রস্থ কোণ সেন্ট্রাল অ্যাঙ্গেল হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। বৃত্তস্থ কোণ তৈরির জন্য যে মডেলটি বানানো হয়েছে, চলো ওই মডেলে আর কি কি করা যায় দেখি। প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাস পর্যন্ত আমরা যে বৃত্তস্থ কোণ কিভাবে বানানো যায় সেটা দেখেছি। আজকে এই বৃত্তস্থ কোণ ছাড়াও কি কি কাজ করা যায় সেটা সম্বন্ধে আজকে আমরা জানব। এবার আরো দুটি কাঠি নাও। আমরা আগে যে চারটা কাঠি দিয়ে কিন্তু আমরা যে বৃত্তস্থ কোণ তৈরি করেছিলাম, আজকে আমাদেরকে বলা হচ্ছে যে আরো দুটি কাঠি নাও। কাঠি দুটি এমনভাবে ককশিটে বসাও যেন এদের এক মাথা বৃত্তের কেন্দ্র ও বিন্দুতে কোণ উৎপন্ন করে এবং অপর মাথা দুটি বৃত্তের উপর এ ও বি বিন্দুতে থাকে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই চিত্রের মাধ্যমে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে আরো দুইটা কাঠি নেওয়া হয়েছে, এই কাঠিটা এবং এই কাঠিটা। এই দুইটা কাঠির মাথাগুলোকে যে বৃত্তের যে কেন্দ্র ওতে আছে, এ ওতে একটা কোণ তৈরি করা হয়েছে এবং বাকি যে দুই মাথা সেগুলো এ এবং যে বি বিন্দুর সাথে স্থাপন করা হয়েছে। এক্ষেত্রে কাঠি দুটির দৈর্ঘ্য কিরূপ হবে, তোমাদেরকে একটা প্রশ্ন করছে। তাহলে কাঠি দুটির দৈর্ঘ্য হবে যে যে মূল বিন্দু জিরো হতে বা কেন্দ্র হতে এ পর্যন্ত দৈর্ঘ্য, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ পরিমাণ দৈর্ঘ্য, এবং ঠিক একইভাবে এখানেও এই কাঠিটাও কিন্তু দৈর্ঘ্য একই রকম হবে, অর্থাৎ এই বৃত্তের ব্যাসার্ধ পরিমাণ দৈর্ঘ্য হবে। আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, এই দুটি কাঠির মাধ্যমে এখানে একটা কোণ তৈরি হয়েছে। তারা আমাদেরকে বলছে লক্ষ্য করো, কাঠি দুটি এ বি ডি চাপের উপর, অর্থাৎ এ বি ডি এই যে উপচাপটা রয়েছে, এই উপচাপের উপর এ ও বি কোণ উৎপন্ন করেছে। এ ও বি এই কোণটা উৎপন্ন করেছে।
এই যে কোণটি উৎপন্ন করেছে এ ও বি, তারা আমাদেরকে বলছে এই এ ও বি কোণই হলো এ ডি বি চাপ, অর্থাৎ বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, অর্থাৎ সেন্ট্রাল অ্যাঙ্গেল। তাহলে আমরা এ বি ডি এই চাপের উপর যে কোণটা এ ও বি উৎপন্ন হয়েছে এই কোণটার নাম হচ্ছে যে কেন্দ্রস্থ কোণ। এই কোণটার নাম কি? কেন্দ্রস্থ কোণ। এই কেন্দ্রস্থ কোণটা প্রিয় শিক্ষার্থীরা দেখো উপচাপ এ ডি বি এর যে উপর কিন্তু দণ্ডায়মান হয়েছে। তারা আমাদেরকে এই জায়গায় লিখে দিয়েছে, দেখো এ ডি বি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে যে এ ও বি কোণ। চলো প্রিয় শিক্ষার্থীরা এই কাজটি আমরা খাতায় দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই কাজটি আমরা গত ক্লাস পর্যন্ত করেছিলাম, অর্থাৎ যে বৃত্তস্থ কোণ আমরা এখানে তৈরি করেছিলাম যে এ ডি বি এই চাপের উপর এখানে এই কোণটা এ সি বি একটা বৃত্তস্থ কোণ, অর্থাৎ এ বি ডি উপচাপের উপর যে এটা হচ্ছে যে বৃত্তস্থ কোণ সি কোণটা। ঠিক একইভাবে এ সি বি এই অধিচাপের উপর যে দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে যে এ ডি বি, অর্থাৎ এই অধিচাপের উপর বৃত্তস্থ কোণ হচ্ছে যে ডি, আর এই অধিচাপ এই যে উপচাপের উপর বৃত্তস্থ কোণ হচ্ছে যে সি। আজকের ক্লাসে আমরা আরো দুটা কাঠি নেব। আজকের ক্লাসে আমরা কি করব প্রিয় শিক্ষার্থীরা, আরো দুটা কাঠি নেব। যে দুটা কাঠি নেব সেই দুটা কাঠি যে এ থেকে যে কেন্দ্র পর্যন্ত যে বসাবো, অর্থাৎ এই যে এ থেকে কেন্দ্র পর্যন্ত বসালাম এক একটা প্রান্তবিন্দু, আবার আরেকটা কাঠির প্রান্তবিন্দু বি থেকে যে কেন্দ্র ও পর্যন্ত বসালাম। এখানে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি যে এ থেকে ও কেন্দ্র পর্যন্ত যে দূরত্ব এবং বি থেকে ও কেন্দ্র পর্যন্ত যে দূরত্বের কাঠি, এই কাঠি দুটার দূরত্ব হচ্ছে যে এই বৃত্তের ব্যাসার্ধ। এই কাঠি দুটার অপর মাথা দুইটা আমরা এ এবং বি তে বসিয়ে দিয়েছি, অর্থাৎ কাঠি দুইটার প্রান্ত বিন্দু এ এবং বি বিন্দুর সাথে যোগ করে দিয়েছি। তখন আমরা এই যে এ ডি বি এই উপচাপের উপর একটা কেন্দ্রস্থ কোণ পেয়েছি, সেই কেন্দ্রস্থ কোণটার নাম হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা এ ও বি কোণ। এই কোণটা, এই এ ও বি কোণ, এই কোণটা হচ্ছে যে কেন্দ্রস্থ কোণ। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা যে এ বি ডি যে উপচাপটা আছে এই উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে যে এ সি বি কোণ এবং যে কেন্দ্রস্থ কোণ হচ্ছে যে এ ও বি কোণ। আমরা একটু খেয়াল করলে দেখতে পাবো এই যে কেন্দ্রস্থ কোণটা সৃষ্টি হয়েছে, এই কেন্দ্রস্থ কোণটা কিন্তু যে উত্তোলক কোণ, হ্যাঁ, যেটা নব্বই ডিগ্রি অপেক্ষা কিন্তু বড়, এবং এই যে কেন্দ্রস্থ কোণটা এই যে বৃত্তস্থ কোণের চেয়ে কিন্তু দ্বিগুণ, আর এই বৃত্তস্থ কোণটা হচ্ছে যে এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাইলে এই যে বৃত্তস্থ কোণ সেটা যদি টু হয় তাহলে এই কেন্দ্রস্থ কোণটা হবে ফোর, হ্যাঁ, আর এই কেন্দ্রস্থ কোণটা যদি ফোর হয় আর এই যে বৃত্তস্থ কোণটা হবে টু, অর্থাৎ এটার অর্ধেক। তাহলে আমরা বুঝতে পারলাম যে যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে এই কেন্দ্রস্থ কোণটা এই এই এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, এই বৃত্তস্থ কোণটা এই কেন্দ্রস্থ কোণের চেয়ে অর্ধেক, আর এই কেন্দ্রস্থ কোণটা এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে বুঝতে পারলাম এটা যদি সিক্সটি ডিগ্রি হয় এটা হবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি, আর এটা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি হলে এটা হবে সিক্সটি ডিগ্রি, আর এটা যদি সেভেন্টি ডিগ্রি হয় এটা হবে যে ওয়ান হান্ড্রেড ফোরটি ডিগ্রি, আর এটা যদি ওয়ান হান্ড্রেড ফোরটি ডিগ্রি হয় এটা হবে সেভেন্টি ডিগ্রি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে উপচাপ এ ডি বি এই উপচাপের উপর কেন্দ্রস্থ কোণ দেখলাম, বৃত্তস্থ কোণ দেখলাম। আমরা দেখলাম এ ডি বি উপচাপের উপর যে কেন্দ্রস্থ কোণ সেটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, হ্যাঁ, যে কেন্দ্রস্থ কোণ সেটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আর যেটা বৃত্তস্থ কোণ সেটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এবার আমরা দেখব এখানে যে অধিচাপ এ সি বি রয়েছে, অধিচাপ কি রয়েছে প্রিয় শিক্ষার্থীরা? A C B. এই এ সি বি অধিচাপের উপর যে বৃত্তস্থ কোণ আছে সেটার নাম হচ্ছে যে এ ডি বি, অর্থাৎ এটা হচ্ছে যে অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। এটা হচ্ছে যে অধিচাপ এ সি বি এর উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। ঠিক একইভাবে এ সি বি অধিচাপের উপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে যে এটা, এই পুরাটা, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা যে একশো আশি ডিগ্রির চাইতেও বড়, হ্যাঁ, যেটা একশো আশি ডিগ্রির চাইতেও বড়। যদি একশো আশি ডিগ্রি চাইতে বড় হয় তখন এটাকে আমরা বলে থাকি প্রবৃদ্ধ কোণ। কি বলে থাকি প্রিয় শিক্ষার্থীরা? এটাকে বলি প্রবৃদ্ধ কোণ, অর্থাৎ দুই সমকোণ অপেক্ষা বড় কোণকে প্রবৃদ্ধ কোণ বলে।
তাহলে আমরা এ সি বি এ অধিচাপের উপর উৎপন্ন বা দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে যে এ ডি বি এবং কেন্দ্রস্থ কোণ হচ্ছে যে এ ও বি, অর্থাৎ এই কোণটার কথা বলা হচ্ছে। ঠিক একইভাবে প্রিয় শিক্ষার্থীরা, উপচাপের মতো করে অধিচাপের উপর দণ্ডায়মান যে বৃত্তস্থ কোণ সেটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক। হ্যাঁ, ঠিক একইভাবে প্রিয় শিক্ষার্থীরা, অধিচাপ এ সি বি এর উপর যে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ সেটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ আর বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই বৃত্তস্থ কোণটি যদি একশো বিশ ডিগ্রি হয়, হ্যাঁ এটা যদি একশো বিশ ডিগ্রি হয়, এই কেন্দ্রস্থ কোণটা হবে দুইশো চল্লিশ ডিগ্রি। আর এই কেন্দ্রস্থ কোণটা যদি দুইশো চল্লিশ ডিগ্রি হয়, এই বৃত্তস্থ কোণটা হবে একশো বিশ ডিগ্রি। ঠিক একইভাবে এই বৃত্তস্থ কোণটা যদি একশো দশ ডিগ্রি হয়, এই কেন্দ্রস্থ কোণটা হবে দুইশো বিশ ডিগ্রি। আর এটা যদি দুইশো বিশ ডিগ্রি হয়, অর্থাৎ কেন্দ্রস্থ কোণটা যদি দুইশো বিশ ডিগ্রি হয়, এই বৃত্তস্থ কোণটি হবে একশো দশ ডিগ্রি। নিশ্চয় প্রিয় শিক্ষার্থীরা এই জিনিসটি তোমরা বুঝতে পেরেছো। এতে করে আমরা বুঝতে পারলাম একই চাপ, অর্থাৎ এই যে অধিচাপ, এই একই চাপের উপর যে দণ্ডায়মান বৃত্তস্থ কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণের অর্ধেক, আর কেন্দ্রস্থ কোণটা হচ্ছে যে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ঠিক একইভাবে আমরা বলতে পারি যে উপচাপ এ ডি বি এর উপর দণ্ডায়মান যে বৃত্তস্থ কোণ সেটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক, আর কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমরা সংক্ষেপে মনে রাখবো কেন্দ্রস্থ কোণ দ্বিগুণ, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। হ্যাঁ, এটা আমাদের আমাদের মনে রাখতে হবে। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে অবশ্যই, সেটা হচ্ছে যে অধিচাপের উপর যে কেন্দ্রস্থ কোণটা উৎপন্ন হয় সেটা কিন্তু দুই সম যে এক সরল কোণ অপেক্ষা বড়, এক সরল কোণ অপেক্ষা বড়, অর্থাৎ দুই সমকোণ অপেক্ষা বড়, অর্থাৎ একশো আশি ডিগ্রি অপেক্ষাও কিন্তু বড়। তখন এই কোণটার নাম হবে প্রবৃদ্ধ কোণ। এই কোণটার নাম হবে কি? প্রবৃদ্ধ কোণ। আর যদি নব্বই ডিগ্রির চেয়ে বড় হয় তখন ওটা হবে স্থূল কোণ, আর যদি নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট হয় সেটা হবে সূক্ষ্ম কোণ।
আমি যে কথাগুলো বললাম প্রিয় শিক্ষার্থীরা, এই কথাগুলো অবশ্যই আমাদের মনে রাখতে হবে, কারণ আমাদেরকে একশো পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে একটা কাজ দিয়েছে, যে কাজটা আমাদের করতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, একশো পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে আমাদেরকে একটা কাজ দিয়েছে, বলেছে চাঁদার সাহায্যে মেপে দেখো এবং শূন্যস্থানগুলো পূরণ করো। আমরা যে কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ সম্পর্কে এতক্ষণ শিখলাম, সেই কোণগুলো বলছে প্রিয় শিক্ষার্থীরা মেপে এই শূন্যস্থানগুলো পূরণ করার জন্য। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই কাজটি হাতে কলমে তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা চাঁদা নিয়েছি। এই চাঁদা ব্যবহার করে আমি এখান থেকে কোণগুলো পরিমাপ করে শূন্যস্থানে যে যে জায়গার মধ্যে বসাতে হবে সেই সেই জায়গার মধ্যে বসাবো। তাই প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি চাঁদার সাহায্যে শুরুতে এ ও বি এই যে কেন্দ্রস্থ কোণটা উৎপন্ন হয়েছে সেই কেন্দ্রস্থ কোণটা আমি মেপে দেখব। অর্থাৎ এ ডি বি যে উপচাপ, সেই উপচাপের উপর যে কেন্দ্রস্থ কোণ উৎপন্ন হয়েছে সেই কোণ কেন্দ্রস্থ কোণটা আমি প্রথমে তোমাদের জন্য মেপে দেখাচ্ছি। তোমরা খুব ভালো করে দেখো প্রিয় শিক্ষার্থীরা যে এটা কত ডিগ্রি কোণ হয়। দেখো প্রিয় শিক্ষার্থীরা যে আমি অ্যাডজাস্ট করে বসিয়েছি, একদম একদম হুবহু বসিয়েছি। দেখো এই কোণটা একশো চল্লিশ ডিগ্রি হয়। দেখো যে এখান থেকে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ পর্যন্ত এই যে ধার বা বাহুটা এখানে অ্যাডজাস্ট ভাবে বসেছে, একদম হুবহু করে বসেছে। তাহলে আমরা যে এ ও বি এই যে কেন্দ্রস্থ কোণ, এটার পরিমাপ পেয়েছি একশো চল্লিশ ডিগ্রি। একশো কত ডিগ্রি প্রিয় শিক্ষার্থীরা? একশো চল্লিশ ডিগ্রি। সেটা আমি তোমাদের জন্য এখানে বসিয়ে দিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, একই চাপের উপর যে বৃত্তস্থ কোণ, হ্যাঁ, অর্থাৎ এ বি ডি এই উপচাপের উপর আমরা কেন্দ্রস্থ কোণ পরিমাপ করে পেয়েছি একশো চল্লিশ ডিগ্রি। ঠিক এই একই চাপের উপর অর্থাৎ এ ডি বি এই চাপের উপর বৃত্তস্থ কোণ অর্থাৎ সি কোণটা আমরা এখন পরিমাপ করে দেখব। তাহলে আমরা কিন্তু জানি প্রিয় শিক্ষার্থীরা যে যে বৃত্তস্থ কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণের অর্ধেক। হ্যাঁ, তাহলে আমরা কিন্তু কেন্দ্রস্থ কোণ পেয়েছি কত? যে আমরা কেন্দ্রস্থ কোণ পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা যে একশো, যে একশো চল্লিশ। তাহলে আমরা এটা অবশ্যই সত্তর পাইতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু সত্তর পেয়ে গেছি। দেখো উপরের দিকে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এই যে সত্তর বরাবর এই দাগটা এখানে পড়েছে। হ্যাঁ, আমি তোমাদেরকে আবার এভাবে এই করে টেনে দেখাচ্ছি। দেখো এই যে এখানে এই সত্তর বরাবর পড়েছে। তাহলে এই যে বৃত্তস্থ কোণের পরিমাপটা পেয়েছি আমরা কত? সত্তর ডিগ্রি। তাহলে আমরা যে শিখলাম যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক আর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সেটা আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে আমরা যে কেন্দ্রস্থ কোণ পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা একশো চল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে যে কি, এটা হচ্ছে যে স্থূল কোণ, যেহেতু এটা নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট, হ্যাঁ নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট এবং একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট, হ্যাঁ অর্থাৎ এক সরল কোণ অপেক্ষা ছোট এবং নব্বই ডিগ্রি অপেক্ষা বড়, নব্বই ডিগ্রি অপেক্ষা কি বড়, নব্বই ডিগ্রি অপেক্ষা বড় হলে সেটাকে বলা হয় স্থূল কোণ, নব্বই ডিগ্রি অপেক্ষা বড় হলে তাকে কি বলা হয় স্থূল কোণ। অর্থাৎ এ ও বি এই যে কেন্দ্রস্থ কোণ পেয়েছি সেটা হচ্ছে যে স্থূল কোণ, আর এখানে যে বৃত্তস্থ কোণ এ সি বি পেয়েছি সেটা হচ্ছে যে নব্বই ডিগ্রি অপেক্ষা কম, এটা হচ্ছে যে সূক্ষ্ম কোণ, এটা হচ্ছে কি প্রিয় শিক্ষার্থীরা সূক্ষ্ম কোণ। এবং আরো তথ্য পেয়েছি যে এখানে বৃত্তস্থ কোণটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক আর কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ সত্তরের দ্বিগুণ হচ্ছে একশো চল্লিশ আর একশো চল্লিশের অর্ধেক হচ্ছে যে সত্তর। নিশ্চয়ই সেটা তোমরা বুঝতে পেরেছ। এই জিনিসগুলো অবশ্যই মনে রাখতে হবে, কারণ শূন্যস্থান করার জন্য আমাদের অবশ্যই এই তথ্যগুলো লাগবে প্রিয় শিক্ষার্থীরা। চলো এবার এই তথ্যগুলোর মাধ্যমে আমরা শূন্যস্থানগুলো পূরণ করে নিই। শুরুতে আমরা ক নাম্বার যে শূন্যস্থানটা আছে সেই শূন্যস্থানটা পূরণ করে দেখব। বলা হচ্ছে যে কি এ ডি বি উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এ ও বি সমান একশো চল্লিশ ডিগ্রি, সেটা আমরা কিন্তু কেন্দ্রস্থ কোণের পরিমাণটা একশো চল্লিশ ডিগ্রি পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা। এবং কোণ এ ও বি একটি স্থূল কোণ, অর্থাৎ যে যেটা নব্বই ডিগ্রি অপেক্ষা বড়, তাহলে নব্বই ডিগ্রি অপেক্ষা যেহেতু বড় একশো চল্লিশ ডিগ্রি, সেটা হচ্ছে কি স্থূল কোণ, তাই স্থূল কোণের টিকমার্ক দিয়ে সেটা শূন্যস্থানের মধ্যে লিখে দিয়েছি। কিন্তু এই একই চাপের উপর, অর্থাৎ এই একই চাপ হচ্ছে এ ডি বি উপচাপ, এই একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি হলো এ সি বি। বৃত্তস্থ কোণটা কি এ সি বি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই এ ডি বি চাপের উপর যে দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে যে এ সি বি, তাই সেটা আমি এখানে লিখেছি যে এ সি বি এর পরিমাণ আমরা পেয়েছি কত সেভেন্টি ডিগ্রি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা পরিমাণ আমরা পেয়েছি কত সেভেন্টি ডিগ্রি। যদি সেভেন্টি ডিগ্রি হয় এবং কোণটি কি কোণ হবে প্রিয় শিক্ষার্থীরা, কোণটি হবে সূক্ষ্ম কোণ। কি কোণ হবে? সূক্ষ্ম কোণ। তাহলে আমি সূক্ষ্ম কোণের টিক মার্ক দিয়েছি এবং সূক্ষ্ম কোণটা এখানে লিখে দিয়েছি। এবার আমরা দুই নাম্বার অর্থাৎ খ নাম্বার শূন্যস্থানটা পূরণ করব। এখানে বলেছে এবার এ ডি বি উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ ও বৃত্তস্থ কোণ দুটি পর্যবেক্ষণ করে কি পেলে।
তারা আমাদেরকে প্রশ্নে বলেছে প্রিয় শিক্ষার্থীরা শূন্যস্থানের মধ্যে যে বলছে যে তোমরা যে এই এ ডি বি উপচাপের উপর যে কেন্দ্রস্থ কোণ পেলে এবং বৃত্তস্থ কোণ পেলে, এই কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ দুটা পর্যবেক্ষণ করে তোমরা কি পেয়েছো। আমরা যদি প্রিয় শিক্ষার্থীরা এখানে ভালোভাবে পর্যবেক্ষণ করি, সেটা দেখতে পাচ্ছি যে কেন্দ্রস্থ কোণ হচ্ছে যে বৃত্তস্থ কোণের দ্বিগুণ আর বৃত্তস্থ কোণটা হচ্ছে যে কেন্দ্রস্থ কোণের অর্ধেক, অর্থাৎ সত্তরের দ্বিগুণ হচ্ছে যে একশো চল্লিশ, একশো চল্লিশের অর্ধেক হচ্ছে যে সত্তর। তাই আমরা এখানে লিখেছি প্রিয় শিক্ষার্থীরা যে এবার এ ডি বি উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ ও বৃত্তস্থ কোণ দুটি পর্যবেক্ষণ করে কি পেলে, আমরা পেলাম কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এই তথ্যটা আমরা এখান থেকে পেয়েছি। এবার প্রিয় শিক্ষার্থীরা বাকি যে শূন্যস্থানগুলো রয়েছে এগুলো পূরণ করার জন্য আমরা আগে চিত্রে যাব, চিত্র থেকে এই তথ্যগুলো বের করে এখানে লিখব। আমরা এখানে এবার যে চাপ, অর্থাৎ অধিচাপ এ সি বি, এই এ সি বি এর উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণগুলো মেপে দেখব। প্রথমে আমরা কেন্দ্রস্থ কোণটা মেপে দেখব প্রিয় শিক্ষার্থীরা। আমরা এখানে দেখতে পাচ্ছি কেন্দ্রস্থ কোণ হচ্ছে একটা প্রবৃদ্ধ কোণ, অর্থাৎ যেটা যে একশো আশি ডিগ্রি অপেক্ষা বড়। তাই আমি এখানে একটা কাজ করেছি প্রিয় শিক্ষার্থীরা, যে স্কেলের মাধ্যমে যে প্রথমে এই কোণটাকে, অর্থাৎ এই কোণটা মাপার জন্য শুরুতে আমি এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা দাগ দিয়ে নিয়েছি, অর্থাৎ যে যদি আমরা এটা হিসাব করি এখান থেকে এতটুকু পর্যন্ত এটা হচ্ছে যে একটা বৃত্তের ব্যাস। হ্যাঁ, অর্থাৎ এই বৃত্তের ব্যাসের কারণে এই বৃত্তটা দুটি অংশে বিভক্ত হয়ে গেছে, অর্থাৎ এই এই অংশটা অর্ধবৃত্ত হয়ে গেছে, এই অংশটাও বৃত্তের অর্ধেক অংশ অর্থাৎ অর্ধবৃত্ত হয়ে গেছে। আমরা জানি অর্ধবৃত্তের পরিমাপ হচ্ছে একশো আশি, তাহলে আমরা এতটুকু পর্যন্ত অংশের পরিমাপ একশো আশি পেয়েছি। আমাদের যে চাঁদা রয়েছে প্রিয় শিক্ষার্থীরা, এটা দিয়ে আমরা সর্বোচ্চ একশো আশি ডিগ্রি পরিমাপ করতে পারি, অর্থাৎ চাঁদার চাঁদার পরিমাপ হচ্ছে যা, যেহেতু চাঁদা একটা হচ্ছে অর্ধবৃত্ত অংশ, অর্থাৎ চাঁদা হচ্ছে একটা অর্ধবৃত্তের মতো। দেখো এখানে যে বৃত্তের অর্ধেক অংশ এতটুকু পর্যন্ত এখানে দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে বাকি এই যে এই কোণটা রয়েছে এখানে, এই কোণটার পরিমাপটা আমরা করব। তাহলে আমরা এখানে এতটুকু পর্যন্ত একশো আশি ডিগ্রি পরিমাপ করে নিলাম। এই দেখো একশো আশি ডিগ্রি আমরা পরিমাপ করে নিলাম, অর্থাৎ এখানে নিচের দিকে দেখলে একশো আশি, আবার উপরের গুলো দেখলে এই পর্যন্ত একশো আশি।
এবার বাকি যে কোণটা আছে সেই কোণটা আমরা পরিমাপ করে দেখব সেটা কত ডিগ্রি আছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি সেই কোণটাকে পরিমাপ করে দেখতেছি খুব ভালোভাবে। সেটা আমি পেয়েছি দেখো যে চল্লিশ ডিগ্রি, যে ফোরটি। তাহলে যে বাকি কোণটা পরিমাপ পেয়েছি যে ফোরটি, আর আগে পেয়েছি ওয়ান হান্ড্রেড এইটি অর্থাৎ একশো আশি। একশো আশি এবং এখানে চল্লিশ যোগ করে আমরা যে কোণটা পেলাম, এই যে কেন্দ্রস্থ কোণটা পেলাম, সেই কেন্দ্রস্থ কোণের পরিমাপটা হচ্ছে যে দুইশো বিশ ডিগ্রি, অর্থাৎ এই পুরো কোণটার পরিমাপ হচ্ছে যে দুইশো বিশ ডিগ্রি। সেটা আমি এখানে লিখে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, এই কোণটার পরিমাপ হচ্ছে যে দুইশো বিশ ডিগ্রি। এবার এই যে এ সি বি এই যে অধিচাপ, এই অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে যে এ ডি বি, এই কোণটার পরিমাপ আমরা দেখব। তাহলে আমরা নিশ্চয় বুঝতে পারছি প্রিয় শিক্ষার্থীরা, এই কোণটার পরিমাপ হবে এই যে কেন্দ্রস্থ কোণ দুইশো বিশ ডিগ্রি সেটার অর্ধেক, অর্থাৎ একশো দশ হবে। এবার আমরা দেখব সেই কোণটা একশো দশ হচ্ছে কিনা, সেটা আমরা এখন এখানে ম্যাপে দেখব প্রিয় শিক্ষার্থীরা। আমি চাঁদার সাহায্যে ম্যাপে দেখতেছি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু ভালো করে খেয়াল করো। এখানে চাঁদার সাহায্যে আমি চাঁদাটাকে একদম অ্যাডজাস্ট করে বসানোর চেষ্টা করতেছি। বসালাম, দেখো এই যে এটা বসালাম এদিকে, আর এটা এই যে একশো দশ বরাবর এই হয়েছে। তাহলে আমরা পেলাম যে বৃত্তস্থ কোণের পরিমাপ হচ্ছে যে একশো দশ ডিগ্রি। তাহলে এই বৃত্তস্থ কোণটার পরিমাপ পেয়েছি একশো দশ ডিগ্রি। এতে করে আমরা বুঝলাম যে অধিচাপ এ সি বি, এই অধিচাপের উপর যে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণের পরিমাপ হচ্ছে দুইশো বিশ ডিগ্রি, আর এ সি বি এই অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণের পরিমাপ হচ্ছে যে একশো দশ ডিগ্রি। আমরা যদি খুব গভীরভাবে চিন্তা করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অধিচাপ এসি এর উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক আর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এবার এই তথ্যগুলোর মাধ্যমে প্রিয় শিক্ষার্থীরা আমাদের একশো পঞ্চান্ন পৃষ্ঠার যে শূন্যস্থান গ, ঘ এবং সর্বশেষ উ রয়েছে সেই শূন্যস্থানগুলো আমরা পূরণ করে নেব। শুরুতে আমরা গ নাম্বার শূন্যস্থানটা পূরণ করব।
গ নাম্বার শূন্যস্থানে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এ সি বি অধিচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটি হলো এ ও বি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ সি বি এই অধিচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণের নাম হচ্ছে যে এ ও বি, অর্থাৎ এ কোণটা, এবং এই কোণটার পরিমাপ পেয়েছি দুইশো বিশ ডিগ্রি। তাহলে আমি কোণটার নাম লিখেছি কোণ এ ও বি এর পরিমাণ দুইশো বিশ ডিগ্রি এবং কোণটি প্রবৃদ্ধ কোণ। আমরা জানি যে যে কোণের পরিমাণ দুই সমকোণ অপেক্ষা বড় সেই কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। তাই আমি প্রবৃদ্ধ কোণে টিকমার্ক দিয়েছি এবং এখানে প্রবৃদ্ধ কোণটা লিখে দিয়েছি। কিন্তু এই একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি হলো, আমরা চিত্রে দেখতে পাচ্ছি বৃত্তস্থ কোণটি হচ্ছে যে এ ডি বি এবং সেই কোণের পরিমাপ হচ্ছে যে একশো দশ ডিগ্রি। তাই আমি কোণটার নাম দিয়েছি যে দেখো এ ডি বি এর পরিমাণ একশো দশ ডিগ্রি এবং কোণটি স্থূলকোণ, অর্থাৎ এই কোণটি নব্বই ডিগ্রি অপেক্ষা বড়, তাই স্থূলকোণের টিকমার্ক দিয়েছি এবং স্থূলকোণটা এখানে লিখে দিয়েছি। এবার তারা আমাদেরকে বলেছে ঘ নাম্বার শূন্যস্থানটা পূরণ করার জন্য। এবার আমরা ঘ নাম্বার শূন্যস্থানটা পূরণ করব। পর্যবেক্ষণ করে দেখো এ সি বি অধিচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, যে অধিচাপ এ সি বি এর উপর যে কেন্দ্রস্থ কোণটা পেয়েছি আমরা সেটা দুইশো বিশ ডিগ্রি, আর যে বৃত্তস্থ কোণটা পেয়েছি সেটা হচ্ছে যে একশো দশ ডিগ্রি, তাই কেন্দ্রস্থ কোণটি বৃত্তস্থ কোণের দ্বিগুণ আর বৃত্তস্থ কোণটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক, অর্থাৎ দুইশো বিশের অর্ধেক একশো দশ। তাই শূন্যস্থানে লিখেছি প্রিয় শিক্ষার্থীরা যে পর্যবেক্ষণ করে দেখো এ সি বি অধিচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এবার সর্বশেষ ঙ নাম্বার যে শূন্যস্থান সেটা আমরা পূরণ করব। সেখানে বলা হচ্ছে যে সুতরাং আমরা বলতে পারি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অথবা আমরা লিখতে পারি যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে আমরা কি কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের চেয়ে যে ডাবল হবে, আর বৃত্তস্থ কোণটা হবে কেন্দ্রস্থ কোণের অর্ধেক অংশ।
আশা করছি প্রিয় শিক্ষার্থীরা যে আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে একশো পঞ্চান্ন পৃষ্ঠার অর্ধবৃত্তস্থ কোণ, ইংরেজিতে যাকে বলা হয় angle on a semi circle, এর এখান থেকে শুরু করব। গণিতের শিখন অভিজ্ঞতা সাত বৃত্তের খুঁটিনাটি এর পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা সাত বৃত্তের খুঁটিনাটি এর পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।